সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউম্মুল কওমা আকরাউহুম ফি কিতাবিল্লাহি তাআলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কওমের ভিতরে অনেক মানুষ থাকে, নির্ধারিত কোনো ইমাম না থাকে, তাহলে কে তাদের ইমামতি করবে? নবীজি বলেন, নির্ধারিত ইমাম যদি না থাকে তাহলে উপস্থিত লোকদের মধ্য হতে আকরাউহুম ফি কিতাবিল্লাহ, যে সর্বাধিক কোরআন পাঠে অধিক যোগ্য সে ব্যক্তি নামাজ পড়াবে, তাকে সামনে দিতে হবে। একজন ব্যক্তি খুব আল্লাহওয়ালা বুজুর্গ, কিন্তু তার কেরাত শুদ্ধ নয়, কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, তাহলে তাকে সামনে অগ্রসর করে দিলে নামাজ বরবাদ হয়ে যাবে। যদি একজন ব্যক্তির মুখে দাড়ি নাই, সুন্নতি লিবাস নাই, কিন্তু তার কোরআন পড়াটা শুদ্ধ, তাহলে তাকে অবশ্যই সে অগ্রাধিকার প্রাপ্ত, তাকে সামনে দিতে হবে। যদি তার থেকে ভালো কেরাত পড়তে পারে, যদি সুন্দর কেরাতওয়ালা, কেরাত শুদ্ধ এমন লোক না থাকে, তাহলে যদিও তার সুন্নতি লেবাস নাই, তাকে সামনে অগ্রসর করে দিতে হবে। তবে যদি একজন ব্যক্তি কোরআন পাঠে সকলে সমান, তাহলে কি করতে হবে? তাহলে আবু দাউদ শরীফের এই হাদিসের মধ্যে এসেছে, ইবনে মাজার এই হাদিসের মধ্যে এসেছে যে আকদামুহুম হিজরতান, যে ব্যক্তি আগে হিজরত করেছে তাকে দিতে হবে। কোরআন পাঠে সকলে সমান, তাহলে যে প্রথমে হিজরত করেছে তাকে দিতে হবে। এরপরে যে ব্যক্তির বয়স বেশি তাকে দিতে হবে। হিজরত করেছে একসঙ্গে, কোরআন পাঠের দক্ষ সমান, এক্ষেত্রে যার বয়স বেশি তাকে দিতে হবে। অপর বর্ণনা আছে, যে ব্যক্তি কোরআন পাঠে অধিক যোগ্য তাকে দিতে হবে। কোরআন পাঠে সমান হলে যে ব্যক্তি সব থেকে ক্ষুধাভীরু তাকে দিতে হবে। তারপরে যে ব্যক্তি প্রথমে হিজরত করেছে তাকে দিতে হবে। এভাবে কোরআন পাঠেও সমান, আল্লাহওয়ালার দিক থেকেও সকলে সমান, হিজরত করার দিক থেকেও সকলে একসঙ্গে হিজরত করেছে, এমন কয়েকজন ব্যক্তি উপস্থিত থাকলে চতুর্থ যে ব্যক্তির বয়স বেশি তাকে দিতে হবে। এরপরে যে ব্যক্তির কণ্ঠ সুন্দর তাকে দিতে হবে। এরপরে যে ব্যক্তির চেহারা সুন্দর তাকে দিতে হবে। এভাবে পর্যায়ক্রমে চলে আসবে। যদি নির্ধারিত ইমাম থাকে, আর যদি তার থেকেও যোগ্য ভালো কারি, ভালো আলেম, উলামায়ে কেরাম, খোদাভীরু আসে, তাহলে সেটা ডিফেন্স করবে ইমামের উপরে। ইমাম চাইলে দিতেও পারে, না দিতেও পারে। যদি নির্দিষ্ট ইমাম না থাকে এই মাসআলা তখন, নির্দিষ্ট ইমাম যদি থাকে তাহলে এই মাসআলা আসবে না। সুতরাং যে সকল মসজিদে ইমাম নির্দিষ্ট আছে সেখানে আমরা অবশ্যই ইমাম সাহেবকে লক্ষ্য করে বলবো, আপনার থেকেও যদি যোগ্য ব্যক্তি আসে, সম্মানিত কোনো ব্যক্তি আসে, তাহলে আপনি সম্মান করার চেষ্টা করবেন। আর যদি কোনো মসজিদে নির্দিষ্ট ইমাম না থাকে, মুসল্লিরাই সকলে মিলেমিশে সালাত আদায় করে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই যোগ্য ব্যক্তি যে তাকেই আমরা নির্বাচন করে সামনে এগিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।